একসাথে।
কি বলবে দাদা, এই মুখ্যমন্ত্রী এরকম একটা উদ্যোগ আজকে উদ্বোধন হলো?
এই উদ্যোগে তো প্রথমত সাধুবাদ জানানোর কোনো ভাষা নেই, মানে সে ভাষা যাই বলবো তা কম পড়বে। তার উদ্যোগকেই সম্মান জানাই, আহ্বান জানাই, প্রণাম জানাই এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাই। এবং আরও যেহেতু এই মুহূর্তে আমি এই জেলারই একজন সদস্য, তাই সুতরাং এটা তো জেলার সদস্য বলে না, গোটা বঙ্গবাসী হিসেবে একটা গর্বের মুহূর্ত। এবং এতদিন দীঘা ছিল হচ্ছে টুরিস্ট স্পট, ঠিক আছে, তো সেটা ওনার উদ্যোগে আজকে তীর্থক্ষেত্রে সেটা পরিণত হলো। তো প্রচুর মানুষের সমাগম ঘটবে, তার জন্য অনেক বিজনেস, অনেক এমপ্লয়মেন্ট বাড়বে। তো ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারটা বোঝাই যাচ্ছে যে কোন লেভেলে যেতে চলেছে। আর প্রভুর আশীর্বাদ চাই, প্রভুর আশীর্বাদ নিয়ে আগামী দিনে সবাই আমরা চলবো। সবাইকে প্রভু সুস্থ রাখুক, সুস্থ মস্তিষ্কের উদয় হোক, সুস্থ প্রাণের উদয় হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দাদা, শুভেন্দু অধিকারী ইতিমধ্যে মন্তব্য করেছেন দীঘার মন্দির নিয়ে, কোট আনকোট বলেছেন যে সরকারি টাকায় ফুর্তি মারাচ্ছে, একদম কোট আনকোট এই কথা বলেছেন, কি বলবেন?
দেখুন, ওনার এই কথাবার্তা দিয়ে বোঝা যায় তার রুচির পরিচয় বোঝা যায়, ঠিক আছে। উনি ব্যক্তি হিসেবে তার ভারসাম্য হারিয়েছেন। আমার মনে হয় প্রভু জগন্নাথ দেব তাকেও আশীর্বাদ করুক, যাতে তার সুস্থ মস্তিষ্ক উদয় হয় এবং তিনি নতুন জীবনযাত্রা আবার নতুনভাবে চালু করতে পারেন সুস্থভাবে। যে কথাগুলো বলছেন এগুলোকে তোয়াক্কা করার কোনো কিছু নেই। উনি ওনার মতন বলছেন, উনি ওনার পরিচয় দিচ্ছেন, রুচির পরিচয় দিচ্ছেন, শিক্ষার পরিচয় দিচ্ছেন, আর গোটা মানুষের সমাগম বুঝিয়ে দিচ্ছে যে আজকে কি হলো, সেটা ভালো হলো না কি হলো। অবশ্যই শুভ হোক সবার, ভালো হোক।